এটি সত্যিই একটা ইন্টারেস্টিং স্টোরি। তবে এই গল্পটি একটি Urban Legend বা লোকমুখে প্রচলিত একটা গল্প বলে মনে হয়, যার সত্যতা প্রশ্নবিদ্ধ। এটিকে বাস্তব ঘটনা হিসেবে সমর্থন করার মতো রিলায়েবল সোর্স আমার জানা নেই। আপনি এটিকে একটি গল্প হিসাবে ধরে নিতে পারেন। এই ধরনের গল্প সত্যতা যাচাইয়ের চাইতে শিক্ষণীয় ব্যাপার অনেকটা গুরুত্ব বহন করে। লোকের সাঁইত্রিশ বছরের বেসমেন্ট বা কবরে থাকার গল্প এটি এক বিস্ময়কর নগর কিংবদন্তি। উনিশশো চৌষট্টি সালের এক শীতকালীন রাত কার্ল লুকের শান্ত জীবনে এক ভয়াবহ মোড় নেয়। তিনজন অনুপ্রবেশকারী চুরির উদ্দেশ্যে তার বাড়িতে প্রবেশ করে। ঠিক আত্মরক্ষার জন্য বা আত্মরক্ষার সহজাত প্রবৃত্তি থেকে কার্ল লুক তাদের দিকে তার স্বয়ংক্রিয় রাইফেল তাক করে পরপর গুলি চালায়। ফলাফল, ওই তিনজন লোকই মারা যায়। প্রথম দিকে মামলাটি লুকের পক্ষেই ছিল, মানে সেলফ ডিফেন্স বা আত্মরক্ষার জন্য তিনি গুলি চালিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে এক ভয়ানক সত্য সামনে আসে। নিহত ওই তিনজন ব্যক্তি ছিলেন আপন তিন ভাই এবং লুকের সাথে তাদের দীর্ঘদিনের একটা শত্রুতা ছিল। প্রসিকিউশন লুকের বিরুদ্ধে একটা অভিযোগ আনে, সে ডাকাতির উদ্দেশ্যে তিন ভাইকে তার বাড়িতে ডেকে এনে গুলি করে হত্যা করে। ঠিক ওই সময়ে পরিস্থিতি লুকের বিরুদ্ধে যেতে থাকে। মৃত্যুদণ্ড অনিবার্য মনে হওয়ায় লুক একটা সিদ্ধান্ত নিল, অদৃশ্য হওয়ার চুক্তি। কি চমকে গেলেন তাই তো? মানুষ আবার কি করে অদৃশ্য হতে পারে? লুক তার স্ত্রীর সাথে এক গোপন চুক্তিতে আবদ্ধ হয়। মৃত্যুদণ্ড এড়াতে তারা স্থায়ীভাবে অদৃশ্য হয়ে যাবেন। তাদের এই নতুন ঠিকানাটা ছিল তাদের নিজেদের বাড়িরই একেবারে নিচে। এক মিটার বাই দুই মিটারেরও কম পরিসরে তারা তাদের বাড়ির বেসমেন্টে একটা স্থান তৈরি করে, যেখানে তারা লুকিয়ে থাকার সিদ্ধান্ত নেয়। প্রতিবেশীর কাছে খবর ফাঁস হওয়ার ভয়ে তারা তাদের নিজেদের সন্তানের কাছেও এই তথ্যটি গোপন করে। সন্তানদেরকে বলা হয় তাদের বাবা আগেই মারা গিয়েছে। কিন্তু নিয়তি একটা ভিন্ন রকমের খেলা খেলল তাদের সাথে। এই গোপন জীবনের ঠিক কয়েক মাস পরেই লুকের স্ত্রী আকস্মিক একটা দুর্ঘটনায় মারা যান। এখন লুক একা হয়ে পড়েন। তার নিজ বাড়ির নিচে একটি স্বনির্মিত কবরে সে একাকী বসবাস শুরু করেন এবং সাঁইত্রিশ বছর ধরে সেই কবরের মতো একটা ঘরের ভিতরে তিনি বসবাস করতে লাগলেন। ঠিক এই সময়ের মধ্যে ওই বাড়িটিতে তিনটি পরিবার বসবাস করেছে, কিন্তু কেউই টের পায়নি যে লুক ওখানে লুকিয়ে আছে। লুক গভীর রাতে নিঃশব্দে বাইরে বের হতেন, খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তিনি আবার আত্মগোপনে চলে যেতেন। খুব সাবধানে তিনি বেসমেন্টের দরজাগুলো বন্ধ করতেন যাতে কেউ টের না পায়। সাঁইত্রিশ বছরের ধুলো, স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং একাকিত্ব লোকের ভিতরে একটা রোগ তৈরি করে।
এবং ধীরে ধীরে তার শরীরে এটার প্রভাব বিস্তার করতে শুরু করে। হঠাৎ করে লুকের শরীরে একটা অ্যাজমা দেখা দেয় এবং তিনি অ্যাজমায় আক্রান্ত হন। ধীরে ধীরে তার কাশিটা বাড়তে থাকে। ঠিক এই সময়ে সবচেয়ে বড় বিস্ময়ের সময় এসে গিয়েছে। এক রাতে নতুন বাড়িওয়ালা একটা চাপা কাশির শব্দ শুনতে পান তার ফ্লোরের নিচে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও তিনি কোনো কুলকিনারা করতে না পেয়ে পুলিশে খবর দেন। পুলিশ এসে সেই শব্দ অনুসরণ করে আস্তে আস্তে খুঁজতে থাকেন। অবশেষে তারা সেই লুকোনো বেসমেন্টের সন্ধান পেয়ে যান এবং সেখানে তারা লুককে খুঁজে পান, যিনি এখন একজন পরিপূর্ণ বৃদ্ধ মানুষ, হতাশাগ্রস্ত এবং রোগাক্রান্ত। কার্ল লুক তাদের কাছে নিজের পরিচয় প্রকাশ করেন এবং সাঁইত্রিশ বছর আগে ঘটে যাওয়া পুরো ঘটনাটাই পুলিশের কাছে বর্ণনা করেন। ঠিক এখানেই আসল চমকটি অপেক্ষা করছিল। পুলিশ অফিসার লুককে দেখে একদম হতবাক হয়ে যান এবং তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি জানো পরবর্তীতে তোমার সেই মামলাটার কি হয়েছিল? লুক হতভম্ব হয়ে বলল, না, আমি আসলে জানি না কি হয়েছিল। অফিসার উত্তরে বলেন, চোরদের মা স্বীকার করেছে যে তারা তিন ভাই তোমার বাড়িতে চুরি করতে গিয়েছিল এবং চুরির পরিকল্পনা করেছিল, সেটা তার মা জানতে পেরেছেন। আদালত সাথে সাথেই তোমাকে নির্দোষ বলে রায় প্রদান করে, কিন্তু সবাই ভেবেছিল তুমি মারা গিয়েছ। কার্ল লুক তার জীবনের সাঁইত্রিশটি বছর বৃথাই নষ্ট করেছেন। শুধুমাত্র ভয়ে এবং ভুল তথ্যের উপর নির্ভর করেই তিনি তার জীবনের সাঁইত্রিশ বছর খুইয়েছেন। এই গল্পটির সবচাইতে বড় শিক্ষণীয় দিক আসলে কোনটি? তুমি এমন কোনো বোকামির জন্য তোমার নিজের জীবন নষ্ট করো না যে অপরাধ তুমি করোইনি, কিন্তু অপরাধের ভয়ে তুমি লুকিয়ে বা পালিয়ে বেরিয়েছ বহু বছর। এটা না করে বরং তুমি সামনে বেরিয়ে আসো এবং পরিস্থিতি ফেস করো, আর কখনোই ভয় পেও না, কারণ যে সঠিক তার একটা অন্যরকম শক্তি সবসময় থাকে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, আবার নতুন কোনো দিন। ততক্ষণে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।